মামা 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 মামা, আমার না নপাইস পড়ে গেছে,
কি হয়েছে সৌভাগ্য সোনা, ডাকছো কেন? হ্যাঁ,
তোর জন্য দৃষ্টি নপাইস আনছি।
কোথায় দেখি, আমার হাতে দাও।
এই মামা, এই যে
তাই তো, সৌভাগ্য আমার জন্য কি সুন্দর লিপস্টিক আর নখ পালিশ এনেছে। সৌভাগ্য তো আমার সোনা ছেলে, ভালো ছেলে। কোথায় গেলে সৌভাগ্য তুমি?
আমি দিচ্ছিলাম এখানে।
শুনো শুনো, এখান থেকে দোকান থেকে নিয়ে এসেছো? দেখেন বন্ধুরা, সৌভাগ্য আমার জন্য নখ পালিশ আর লিপস্টিক নিয়ে এসেছে। ভালো লাগলে লাইক করুন, আমাকে পরাই দিবা।
দাও দাও মামা, তুমি কি পড়াই দিচ্ছি? এই নাও, এই নাও।
এই আইসক্রিমের পটের মধ্যে দেখেন আমি জল ঢুকিয়েছি। এবার সৌভাগ্যকে আমি দিয়ে একটা বোকা বানাবো। সৌভাগ্য, সৌভাগ্য এদিকে তাকাও, এই দেখো তোমার জন্য আইসক্রিম এনেছি, খাবে?
ও আইসক্রিম খাও খাও।
ঠিক আছে নাও আইসক্রিম খাও, তুমি তো আইসক্রিম খেতে খুব পছন্দ করো।
জল।
এ বাবা, হে উল্লু বানায়া, উল্লু বানায়া, কি বাবা আমার গায়ের মধ্যে সব ছুঁড়ে মারলো, জল টল বোতল। উল্লু বানাইছি, তুমি না আমাকে উল্লু বানা।
মামা আমি একটু নিচে যাও, একটু
সৌভাগ্য, সৌভাগ্য কোথায় যাচ্ছ তুমি?
নিচে।
নিচে? আরে তোমার স্যান্ডেল পরছে তো উল্টা। এ বাবা, উল্টা স্যান্ডেল পরে সৌভাগ্য হেঁটে যাচ্ছে কোথায়? লোকজন দেখলে তো তোমাকে হাসবে। এই ছেলেটা, এই যে লোকজন তোমাকে দেখলে হাসবে না যে তুমি উল্টা স্যান্ডেল পরেছো? ঠিক করে, ঠিক করে পরো, ঠিক করে পরো। হ্যাঁ ঘুরায় পরো, ঘুরায়, ঘুরায় পরো।
ঘুরে পড়ব।
এটা না, এটা ওই পায়, এটা ওই পায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার পরো।
এইবারে
এখন ঠিক আছে।
মা নিচে যাচ্ছে কেন?
ভালো লাগলে লাইক করুন।
এই নিচে
সৌভাগ্য, তোরা দুজন কোথায় যাচ্ছিস রে? এই সীতা সৌভাগ্য, ছাদে যাচ্ছিস কেন?
ছাদে। ভালো লাগে।
ভালো লাগে তাই? ওই দেখ ভাই তো একা একাই উঠতে পারে। ওই যে ছাদ খোলা আছে, চল চল আমিও যাব। ওয়াও, আমরা সবাই ছাদে চলে এসেছি, কত সুন্দর।
এখানে বৃষ্টি পড়ে,
বৃষ্টি পড়ে গুড়ি গুড়ি। হ্যাঁ
যে গাছে আতা হয়েছে, এই দেখ গাছে আতা হয়েছে।
কই দেখি? হ্যাঁ যাতে না
হ্যাঁ ভাই দেখ, এটা তো আতা, এটা দুইটা আতা। চল ভাই আমরা একটা নিয়ে যাই।
না নিব না, লোকজন মানবে। গাছে সুন্দর দেখি।
ঠিক আছে তাহলে রেখে দেই। বল তো ফাস্ট ফুড, ল্যাংটা হয়ে গাছে উঠ।
হ্যাঁ কই গাছে?
হ্যাঁ বল তো ফাস্ট ফুড, ল্যাংটা হয়ে গাছে উঠ।
ফাস্ট ফুড। হ্যাঁ এগুলো কি উঠে যায় তুই কি একটা বোকা?
হ্যাঁ বোকা বানাতে গেলাম ভাই, আমাকেই বোকা বানিয়ে দিল।
দেখেন বন্ধুরা, এইখানে সৃজিতা সৌভাগ্য দাঁড়িয়ে আছে। আমি সৃজিতা সৌভাগ্যকে ভ্যানিশ করে দিব। ইকিরি মিকিরি চামচিকিরি ছু। তো এই দেখেন সৃজিতা সৌভাগ্য কিন্তু এখানে নাই, কোথায় চলে গেছে? ওইখানে চলে গেছে। আমি এখান থেকে আবার ভ্যানিশ করে দিব। ইকিরি মিকিরি চাম চিকিরি ছু। তো দেখেন এইখানেও নাই, কোথায় চলে গেছে? এই পাশে চলে এসেছে। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন।
আমার ম্যাজিক করো।
আমার ম্যাজিক করো।
আর ম্যাজিক হবে না।
না, ম্যাজিক করো।
সৃজিতা, ওই দেখো আকাশ দেখা যাচ্ছে, তুমি আকাশ দিয়ে একটা গান গাইতে পারবে? গান গাও তো।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
এই মেয়ে, এটা আবার কি গান গাইলি? এই দুষ্টু, হ্যাঁ পচা গান গায়। সৌভাগ্য, এই সৌভাগ্য, দেখে যা একটা জিনিস দেখে যা, তাড়াতাড়ি আয়। দিদি ভাই কই? দিদি ভাইকে ডাক দাও। এই দেখো নতুন একটা ফল, দিদি ভাই ডাক দিয়ে নিয়ে আসো। কোথায়? এই দেখে যা, দেখে যা, আয় আয় আয়, দেখ দেখ, এই দেখ, এই গাছে এটা কি কি ফল দেখ তো, এগুলো কি ফল?
আতা।
আতা? এবার কেমন আতা? এটা মনে হয় বিদেশি আতা। দেখেছিস কয়টা হয়েছে গাছে? একটা, দুইটা, ওই যে একটা হয়েছে, তিনটা।
কো দেখতেই তো পাচ্ছি।
আমি তো এই আতা গাছ তো কখনো দেখি নাই। আরে কি হলো, তো ডাকাডাকি করছিস কেন?
ছাদের উপরে আখ গাছ আছে।
কোথায় দেখি তো।
এই
তাই তো,
দেখো,
ও মাই গড, আখ
খাবো, আখ খাবো, খাবো আখ খাবো, আখ খাবো, আখ খাবো।
আখ খাবি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শোন, আখ বড় হোক তারপরে খাবো।
পুরো বড় হয়ে রেডি হয়ে গেছে।
ওয়াও, কতগুলা আখ, তিনটা চারটা আখ হচ্ছে, ভালোই হয়েছে। কি মজা, কি মজা।
এই আমাকে দিবি, আমাকে দিবি, খাবো।
এই সৃজিতা সৌভাগ্য, তোরা দুজন এখানে দাঁড়ায় দাঁড়ায় কি খাচ্ছিস?
ম্যাঙ্গো খাচ্ছি।
ম্যাঙ্গো খাচ্ছি।
এ ম্যাঙ্গো?
হ্যাঁ,
এই অসময়ে তোরা ম্যাঙ্গো কোথায় পেলি রে?
দোকান, আইসক্রিমের দোকান থেকে কিনে।
আইসক্রিমের দোকান থেকে ম্যাঙ্গো কিনে এনেছিস, আবার এইভাবে কাঠি দিয়ে খাচ্ছিস?
আরে এটা তো ম্যাঙ্গো আইসক্রিম। এই দেখো ম্যাঙ্গোর মতো প্লাস্টিকের মধ্যে এই যে আইসক্রিম দেখো।
ও ও, দেখি সৌভাগ্যেরটাও।
হ্যাঁ,
তুমি বুঝতে পারো না?
না, আমি তো বোকা হয়ে গেলাম, আমি তো সত্যি সত্যি ম্যাঙ্গো মনে করেছিলাম। এ আমি উল্লু হো গায়া। ভালো লাগলে লাইক করুন।
বলতো পেপে, তোর কানটা দিব চেপে।
পেপে তুমি এসে এসে দে।
ঠিক আছে, ছেড়ে দিলাম। দাঁড়া, আজকে তোর হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের বাসায় লক্ষ্মী পূজা হয়ে গেছে, কোজাগরী লক্ষ্মী পূজা। আর এই যে হচ্ছে পুজোর প্রসাদ, সীতা সৌভাগ্যর প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন ওরা খাচ্ছে চিপস। এই তোরা ভাই বোন এত সুন্দর প্রসাদ রেখে চিপস খাচ্ছিস বসে বসে, হ্যাঁ খাবি লুচি? দেখ সুজি প্রসাদ,
ওই তো পরে খাবো।
ঠিক আছে, পুজোর প্রসাদ।
ছেড়ে দাও।
না, আতা ছিঁড়তে হয় না, আতা বড় হলে তারপরে আতা খেতে হয়,
চিনবো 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 চিনবো।
ছিঁড়লে মারবে সবাই। তোরা দুই ভাই বোন কি খাচ্ছিস? এই সীতা, এই আমাকে দেখে লুকায় ফেললি?
আর কিছু না, কি বলো তো,
আমি তো দেখেছি। হাত বের কর। এই সৌভাগ্য, হাত বের কর। হ্যাঁ, এ বাবা, তো সব পড়ে গেছে সৌভাগ্যের চিপস। এইবার কি হবে সৌভাগ্য?
খাই।
খাবা? খাও। এই সীতা, ওই যে তোরটাও দেখে ফেলেছি, এখন আর লুকাতে পারবি না। ভাই চিপসগুলো বা আমাকে দিতে হবে না, ভাই চিপসগুলো উঠাই দে, দেখ সব পড়ে গেছে।
তোমাকে দিব না।
এই চিপস কে এনেছে রে?
আমাদের বাসায় একটা আন্টি এসেছিল, সে এনেছে।
ও, এই জন্য দুই ভাই বোন এইভাবে চুপি চুপি করে চিপস খাচ্ছিলি? থাক, আমাকে দিতে হবে না, আমি খাবো না, তোমরা দুজনেই খাও।
এটা বন্ধ করো।